ভাই আমার, জান্নাতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে মানুষকে রাখবেন, কোনো মানুষকে কষ্ট দিবেন না, কোনো হেজিটেশনে পড়বে না। জান্নাতের ভিতরে সুখ আর সুখ আর সুখ, শান্তি আর শান্তি। এত শান্তি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে রেখেছেন। শান্তি কোনোদিন শেষ হবে না, সুখ কোনোদিন শেষ হবে না। শান্তির ভান্ডার, সুখের ভান্ডার এত পর্যাপ্ত পরিমাণ আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতর রেখেছেন। দুনিয়ার বুকে ভান্ডার থেকে আনলে, খরচ করলে শেষ হয়ে যায়, দশ দিন পরে দেখা যাবে যে হ্রাস হয়ে গেছে, কমে গেছে। কিন্তু জান্নাতের ভিতর থেকে যখন আপনাকে খাবার দেওয়া হবে, জান্নাতের ভিতর থেকে যখন আপনাকে শান্তি যখন দেওয়া হবে, দিন দিন যাবে, কোনোদিন জান্নাতের ভিতর থেকে কোনোদিন আল্লাহর শান্তির কমতি আসবে না। একটা মানুষের সময় যত জান্নাতের ভিতরে বাড়বে, ওই মানুষটার সামনে তার সুখ তত বাড়তে থাকবে। ভাইয়েরা আমার, একটা খাবার আমরা প্রতিদিন খাইলে পরের দিন আবার দ্বিতীয় দিন মজা লাগে না। এক সপ্তাহ খাইলেন, আট দিন পরে বলবেন যে একটা চেঞ্জ করে দেন, আর একটা খাবার দেন। ও বন্ধু, জান্নাতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন যে খাবার দিবে, মনে করেন আজকে একটা খাবার খাইলেন, আগামী দিন আল্লাহ তাআলা দ্বিতীয় দিন আর একটা দেখে দিবে। তৃতীয়, আপনি প্রথম দিন যে খাবার খেয়েছেন, দ্বিতীয় দিন খাবারটা প্রথম দিনের খাবার থেকে আরো বেশি মজা পাবেন। তৃতীয় দিন যে খাবারটা আল্লাহ রাব্বুল আলামিন দিবেন, তৃতীয় দিনের খাবারটা দ্বিতীয় দিন প্রথম দিন থেকে আরো বেশি মজা হবে। চতুর্থ দিন আল্লাহ রাব্বুল আলামিন যে খাবারটা দিবেন, প্রথম দিন তৃতীয় দিন তৃতীয় দিন থেকে আরো সেটা বেশি মজা হবে। অর্থাৎ পৃথিবী আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন যতদিন জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা রাখবেন, অত অনন্ত অসীমকাল পর্যন্ত, অনন্ত অসীমকাল পর্যন্ত মানুষের সুখ আর শান্তি বাড়তেই থাকবে। যে কথাটা বলতেছিলাম, শরীরে তো গাম আসার কথা না, গাম কেন আসে আসবে জান্নাতের ভিতরে? ভাইয়ারা আমার, যে জান্নাতের ভিতরে মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন রাখবেন, যে দেয়াল দেয়াল তৈরি করা হবে ডানে এবং বামে, সামনে পেছনে, নিচে এবং উপরে, দেয়ালগুলি আল্লাহ রাব্বুল আলামিন মেশক আম্বরের মিশ্রণ দ্বারা তৈরি করবে।
দেয়াল থেকে সুঘ্রাণ আসবে, ফ্লোর থেকে সুঘ্রাণ আসবে, ছাদ থেকে সুঘ্রাণ আসবে। আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু জান্নাতি মানুষকে আল্লাহ তাআলা কোনো বর্ণনায় সত্তর, কোনো বর্ণনায় বাহাত্তর, কোনো বর্ণনায় একাত্তর, যে অসংখ্য যে রমণী দান করবেন তাদের মনোরঞ্জনের জন্যে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের শরীরের তার চেহারার ভিতর থেকে সুগন্ধের ব্যবস্থা করে দিবেন। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে মানুষের শরীর থেকে গাবের মতো একটা জিনিস বাহির করবেন। এটার মূল কারণ হলো যে তার নিজের কাছেও যাতে ভালো লাগে, তার পাশে যারা থাকবে তাদের কাছেও যাতে সুগন্ধ মোহনীয় হয়, সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা করেছেন। বলেন সুবহানাল্লাহ। তাই বন্ধুরা আমার, এই যে এত বড় মূল্যবান জান্নাত, এই জান্নাত যারা পাবে তাদেরকে দুনিয়ার বুকে পাঠানো হয়েছে, কিন্তু এই জান্নাতটা শুধু আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে দান করবেন। সুবহানাল্লাহ। মুসনাদে আবি আলা নামক কিতাবে বলা হয়েছে, ইন্না লিল ইন্না লিল জিন্নি লাহু সাওয়াবুন আলাইহি ইকাবুন। মুসনাদে আবি আলাতে বলা হয়েছে, জিনদের ভিতরে যারা মুমিন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সওয়াব দান, সওয়াব প্রতিদান দান করবেন, আর জিনদের ভিতরে যারা নাফরমান তাদেরকে আল্লাহ তাআলা শাস্তি দান করবেন। এই হাদিস যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বললেন, তখন তখন সাহাবারা প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জিনরা যদি ইবাদত বন্দিগি যদি করে তাহলে তাদেরকে আল্লাহ কি প্রতিদানটা দান করবেন, কি জাযা দান করবেন? আল্লাহর হাবিব তখন ফরমান, জিনরা যদি ইবাদত বন্দিগি করে, লাইসা বিউম্মতি মুহাম্মদ, লাইসু বিউম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জিনরা ইবাদত বন্দি করার পরেও উম্মতি মুহাম্মদের সাথে জান্নাতে থাকতে পারবে না। একথা যখন বললেন, সাহাবারা আবার প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা বন্দিগি করবে, জান্নাতে তাদের থাকবে, তাহলে এদেরকে আল্লাহ কই দিবেন, স্থান স্থানটা কি দিবেন? আল্লাহর নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের প্রশ্নের উত্তরে বলেন, জান্নাতটা এমন একটা প্রিয় জিনিস, জান্নাতি প্রিয় জিনিসটাকে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় বান্দা একমাত্র বনি আদমের জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করেছে। তাহলে জিন্দাদেরকে কি দিবেন আল্লাহ তাআলা এরা বন্দিগি করার পরে? আল্লাহ নবী ফরমান, ওগো আমার সাহাবারা রে, জিন জাতির ভিতরে যারা আল্লাহর বন্দিগি করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আরাফ নামক স্থানে রাখবেন। সুবহানাল্লাহ। আরাফ হলো হায়াতু জান্নাত, জান্নাতের দেয়াল, অর্থাৎ জান্নাতের যে পার আছে পারে রাখবে। এটা এয়ার কন্ডিশনের মতো না তীক্ষ্ণ উষ্ণ, না গরম না ঠান্ডা, কিন্তু মূল্যবান স্থানটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন বানি আদমকে দান করবেন। ও বন্ধুরা আমার, এই যে লোভনীয় জিনিস, এই যে মূল্যবান জিনিস, এটা পাইতে হলে কাজ করার দরকার আছে কিনা? কাজ ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে কাউকে দিবেন না, কারণ যারা দুনিয়ার বুকে কাজ করে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দান করবেন। এই পৃথিবীর বুকে জান্নাত পেতে হলে নামাজ পড়তে, রোজা রাখতে, বেনামাজিকে জান্নাত আল্লাহ তাআলা দান করবেন না। তার চেহারা যতই সুন্দর হোক না কেন, তার বাহ্যিক অবস্থা যতই সুন্দর হোক না কেন, তার হেজিটেশন যতই, তার অর্থাৎ তার তার কর্মপন্থা, তার অ্যাক্টিভিটি যতই সুন্দর হোক না কেন, বেনমাজিকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দান করবেন না। তাই বন্ধুরা আমার, জান্নাত পেতে হলে দুনিয়ার বুকে আরাম আয়েশ ত্যাগ করে আল্লাহর গোলামি করতে হবে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়্যা জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাত। এই পৃথিবীর বুকে যারা আমল করবে, যারা এই পৃথিবীর বুকে আল্লাহর গোলামি করবে, নেক কাজ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলেছেন জাতির শ্রেষ্ঠ সন্তান। এই পৃথিবীর বুকে ভালো হতে হলে কারা ভালো? এই পৃথিবীর মুখে, এই জমিনের উপরে কারা ভালো মানুষ? আল্লাহর কাছে যারা প্রিয়, আল্লাহর কাছে যারা তারা মূল্যবান, এই ব্যাপারে আল্লাহ তাআলা নিজেই সার্টিফাই করেছেন। যারা নামাজ পড়ে, যারা রোজা রাখে, যারা দ্বীনের পথে চলে, রাসূলের সুন্নতের উপর আমল করে, তারাই পৃথিবীর বুকে শ্রেষ্ঠ মাখলুক। যতই ক্ষমতাধর হোক না কেন, ও ক্ষমতাধর তোমাকেই বলছি, তোমার যদি নামাজ না থাকে, তোমার আমলের ভিতরে যদি নামাজ যদি না থাকে, তোমার আমলের ভিতরে যদি আল্লাহর হুকুম যদি না থাকে, তুমি যদি আল্লাহর হুকুম যদি পালন যদি না করো, আল্লাহ বলছেন তুমি উত্তম মাখলুক না, তুমি খারাপ মাখলুক।
আমরা ভালো মাখলুক হতে চাই কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে সকল কবুল করুক। ভাইয়ের আমার, সময় কিন্তু দিন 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 করে কমতেছে। আপনি পৃথিবীর বুকে যদি আপনি আগমন করেছেন, মৃত্যু আপনার সামনে দিকে আসতেছে, মৃত্যু কিন্তু আপনার সামনে দিকে আসতেছে। সজাগ থেকে কিন্তু আমল করতে হবে। আমল যদি না করেন সর্বনাশ কিন্তু হয়ে যাবে। তাই ভাইয়ার আমার, আমল করতে হবে কার কার নমুনায়? রাসূলের নমুনায় আমল করতে হবে, রাসূলের সুন্নতের আউসের সুন্নতের নমুনায় আমল করতে হবে। রাসূলের সুন্নতের সাথে যাদের আমল মিল নাই, ওই আমলটা আল্লাহ তাআলা গ্রহণ করবে না। কারণ রাসূল।